আত্মহত্যা এটা মহাপাপ, যারাই করবে আত্মহত্যা ব্যক্তির কোনো জানাজা নাই। আর যদি কেউ আত্মহত্যা করে এলাকা আগের থেকে বলে দিই আমি, আপনারা আমার উপরে রাগ করেন আর যাই করেন, আমাকে রাখেন আর না রাখেন, আমি ওসবের ধার ধারি না। ওই ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগ নিয়ে চলে যাবো। আমার ব্যাগ ছাড়া আর একটা কিছু এখানে নেই। এতদিন যে আইছি দেখেছেন আপনারা কিছু করতে? তো যারা আত্মহত্যা করবে, বিষ খাবে, গলায় দড়ি দিবে, নিজেকে ধ্বংস করে ফেলবে, মাদ্রাসার মাঠে আনবেন না, আমি কিন্তু জানাজা পড়াবো না। হয়তো অন্য কেউ পড়াবে। জানাজা পড়াটা পড়া সম্পূর্ণ নিষেধ আছে। যারা আত্মহত্যা করে গলায় ফাঁস দিয়ে নিজেকে ধ্বংস করে দিয়ে মরে যাবে, তাদের জন্য কোনো জানাজা নাই, তাদের জন্য কোনো দোয়া নাই, তাদের জন্য কোনো কবর নাই। ভাসায় দেন পানিতে। তবে আমি পড়াবো না, অন্য কেউ পড়াতে পড়াতে পারে, এখন রাগ করতে পারেন, কিংবা এমনও করতে পারেন পাঁচশো টাকা দিলাম হুজুর পড়ায় দেন, আমি কিন্তু ওই টাকার জন্যও গুলামি না। অনেকে হয়তো ওই যে জল্লাদ শাহজাহান মারা গেছে, জল্লাদ শাহজাহান মারা গেছে শুনেছেন? জল্লাদ শাহজাহান আপনারা হয়তো জানেন না, জল্লাদ শাহজাহান জেলে ছিল। তিনি শুধু একটা দুইটা আলেমদের গলায় ফাঁসি দেয়নি, বরং তিনি ষাট জন আলেমের গলায় ফাঁসি দিছিল। মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, জামাত ইসলামের অনেক আমিরকে তিনি গলার মধ্যে রশি ঝুলাইছে এই জল্লাদ শাহজাহান। মৃত্যুর পরে সকলে আলহামদুলিল্লাহ স্ট্যাটাস দিয়েছে। কারণ কি? আলেমদের সাথে বিয়াদবি চলে না। আলেমদের সাথে বিয়াদবি করবা তো সকলে ইন্নালিল্লাহ জায়গায় তোমার আলহামদুলিল্লাহ বলবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জল্লাদ শাহজাহান মারা গেছে কিছুদিন আগে জেল থেকে বের হয়ে মেয়ে নিয়ে যে কাজ, যে কামগুলো সে করলো দেখাইলো, রিসার্চ করে দেখে যৌবনের ওষুধ বেশি খাওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। আলহামদুলিল্লাহ বলে। এই বাটপারের জানাজাও একটা হুজুর আলেম পড়াইছে। সে আলেম কি কি আমার তো মনে হয় না সে আলেম কিনা। যে উলামা একরামের বিরোধিতা করবে তার কোনো জানাজা নাই। কথা ক্লিয়ার, একদম ক্লিয়ার। জানাজা নাই। মেরে ফেলবেন ফেলেন তো কি, জেলে ঢুকাবেন ঢুকান তো কি, জানাজা পড়াবোই না। ভালো লাগলে রাখবেন, না রাখলে না রাখবেন। তো অনেক ওলামা একরাম জানাজা পড়া আসলে তারা টাকার জন্য পাঁচশো এক হাজার টাকা হুজুর পড়াই দিন পড়াই দিন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুজুর, আমি একটা প্রশ্ন করি, যে নামাজ যে না পড়ে, যে নামাজ না পড়ে জীবনে করতে পারে, আর তাকে নামাজ পড়া যাবে?
জানাজা এই যে নামাজ পড়ে না এক হিসেবে তার জানাজাও পড়া ঠিক না। কারণ মুসা নবীর জামানায় মুসা নবীর জামানায় এক মহিলা এসেছে, এসে বলতেছে নবী আমি তো জিনা করেছি, আমার স্বামী থাকে অনেক দূরে, আর আমি আমার বাড়ির কামলার সাথে জিনা করে ফেলেছি। জিনা করার পর আমার গর্ভে বাচ্চা এসেছে। আল্লাহ নবী মুসা বের করে দিলেন, বের হও, জিনা করেছো আবার বর্ণনা দিচ্ছ আমার সাথে, বাচ্চা প্রসব করেছো আবার সেই বাচ্চা আমার সামনে নিয়ে এসেছো, বের হয়ে যাও এখান থেকে। ধমক দিয়ে বের করে দিয়েছে। তারপরে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়েছে, যাও যে বলো যে ওই মুসা নবী যে একটা মহিলাকে বের করে দিল জিনা করার কারণে, বাচ্চা প্রসব করার কারণে, ওর চাইতেও বড় গুনাহগার এই জমিনে আছে যে তারা নামাজ পড়ে না, যারা সেজদা করে না, তার চাইতেও বেশি জঘন্য এরা।
এদের জানাজাও না পড়া ঠিক। তারপরেও নামাজ পড়ে মনে করেন যে ব্যস্ততার কারণে পড়তে পারে না, পড়ে এক ওয়াক্ত পড়ে এক ওয়াক্ত পড়ে, সেটা ভিন্ন কথা। আল্লাহ আমাদের এই কথার উপরে সহিভাবে আমল করার তৌফিক দান করুক। কেউ যদি রাগ টাগ করে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে কথাগুলো এইভাবেই প্রচার করবো, হক কথা বলবো, যতদিন বেঁচে থাকবো হক কথা বলবো, কারণ ইমাম হয়েছি, আলেম হয়েছি হক কথা বলার জন্য, ঠিক আছে?